Hello and welcome everyone. আজকের ভিডিওটার স্পন্সর হচ্ছে বেস্ট ব্লিস। আসলে স্পন্সর বলবো না, আপু নতুন একটি পেজ খুলেছে, তাই তার পেজের কয়েকটা আইটেম আমাকে পাঠিয়েছে টেস্ট করার জন্য, তাই আর কি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসা। তো আপনারাও দেখতে থাকুন কি কি পাঠালো আপু। তো এই দুইটা বক্স থেকে একটা ওপেন করলাম, এই যে খুলেই দেখতে পাচ্ছি এখানে মোমো আছে, অনেকগুলো মোমো আর সাথে দুই রকম সস, একটা টমেটো সস আর এটা হচ্ছে সম্ভবত চিলি অয়েল। তো এটা ঢালার পরে বোঝা যাবে। তো মোমোর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় আছে, আর দেখে তো মনে হচ্ছে স্টাফিংগুলো বেশ ভালোই আছে। তো চলেন আরো একটা বক্স আনবক্স করি। তো এই এটাও খুলে ফেললাম। এখানেও দেখতে পাচ্ছি আরো কিছু মোমোস, এখানে আরো একটু সস এবং চিলি অয়েল বা সামথিং এরকম কিছু হবে। আর এখানে মোমোটা আরো একটু সাইজে বড়, এটা ছাড়া হয়তো বা এটা স্পেশাল মোমো হতে পারে। তো যাই হোক, একটু বলে রাখি, এরকম মোমো দেখানোর কারণ হচ্ছে আপু এটা দিয়ে গিয়েছিল আমার কাছে চারটার সময়, আর আমি এখন যখন এটা ভাঙছি বা ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে অলমোস্ট রাত দশটার দিকে। তো এটা আমার দোকানেই ছিল, আর এখন নিয়ে আসার পরে আর কি খোলা। তো চলেন এগুলো একটু একটা পিসে একটু সাজিয়ে নিই, যদিও আমি খেতে এক্সপার্ট বাট সাজাতে না। তো যাই হোক, ভাঙাচোরা হাতে যেভাবেই সাজানো যায় সেভাবেই সাজানোর চেষ্টা। তো একটা তো সাজানো শেষ। তো চলেন এটা একটু সাইডে রেখে আরো একটা প্লেট নিয়ে আসি, বা সরি প্লিজ। তো এটাও এবার এক এক করে সাজিয়ে নেব। তো এক এক করে একটু সাজিয়ে নিচ্ছি। তারপরে এবং এর সাথে আরো কি কি আছে বা কিভাবে কি বৃত্তান্ত সবগুলো আপনাদের জানাবো। এবং দামটা এই মুহূর্তে আমি বলছি না, ভিডিওর কোনো একখানে আপনার আমি আপুদের যে মেনু কার্ড সেটা আমি দেখাই দিব। তো এই দেখেন আমার দুইটা প্লেট মোটামুটি সাজানো রেডি। তো এটা হচ্ছে আমি চিলি অয়েল, এখানে তিল দেখতে পাচ্ছেন এবং অয়েল আর তলায় চিলি। তো এটার থেকে সুন্দর একটা স্মেল আসতেছিল। আর এটা হচ্ছে সস, আপুর স্পেশাল সস, এটাও সম্ভবত হোমমেডই হবে, কারণ খেতে কিন্তু আমার বেশ দারুণ লেগেছে। টক ঝাল মিষ্টির একটা দারুণ কম্বিনেশন। তো চলেন এবার এক এক করে মোমো ট্রাই করি এবং আপনাদেরকে জানাই। তো চলেন এই প্রথমে এই মোমোটা ভাঙি। তো এটা হচ্ছে চিকেন এবং মাশরুম দেখতে পাচ্ছি আমি এখানে। তো এটা যদি আমি গরম গরম খেতাম আরো বেশি টেস্ট পেতাম এবং বেশি নরম হতো। তো আমি যেহেতু এখন আর গরম করার সুযোগ হচ্ছে না, তো সে কারণে আর কি এখন খাওয়া। তো চলেন একটু সস দিয়ে ট্রাই করে দেখি। তো প্রথমে এটা দিয়ে ডিপ করে নিলাম, নিয়ে এবার চলেন এক কামড় দিই। তো এখন এটার সাথে কিন্তু সসটা খুব দারুণভাবে যাচ্ছে এবং স্টাফিংগুলো দেখতে পাচ্ছেন আপনি, স্টাফিং কিন্তু অনেক বেশি এবং এর ভিতরে পেঁয়াজ, চিকেন, অন্যান্য অনেক জায়গায় দেখেছি যে চিকেনের থেকে আপনার সবজি বা অন্যান্য কিছু একটু বেশি থাকে।
তো আপুর এই মোমোটাতে যা দেখলাম সেটা হচ্ছে চিকেনের পরিমাণটা অনেক বেশি। তো চলেন এবার একটু চিলি অয়েল দিয়ে ট্রাই করে দেখি। তো এটাও আমার কাছে বেশ ভালো লাগলো, তবে আমার কাছে বেশি প্রিফারেবল হচ্ছে সসটা। আমি যেহেতু সসের ফ্যান, তো সেটাই আর কি ট্রাই করলাম বেশি করে। তো চলেন এটা দেখি এটা কি মোমো। এটাও হয়তো চিকেন মোমোই হবে। এটা একটু ভাঙি। তো এটা ভেঙে এটা যেটা দেখলাম এখানে চিকেনের স্টাফিং, তার মানে আগে যেটা ভাঙছি ওটা হচ্ছে স্পেশাল চিকেন মাশরুম মোমো, আর এটা হচ্ছে শুধু চিকেন মোমো। এখানে চিকেনের স্টাফিং আছে ভরপুর। তো এটা আগে আমি প্রথমে চিলি অয়েল দিয়ে ট্রাই করব, অ্যান্ড then আমি ওইটা দিয়ে। তো এই হচ্ছে মেনু কার্ড, তো এটা দেখে অর্ডার করতে পারবেন। তো চলেন এবার এটা দিয়ে আমি খাওয়া শুরু করি। তো চিলি অয়েল দিয়ে এটাও কিন্তু বেশ বেশি বেটার লেগেছে আমার কাছে। ওইটার থেকে এটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি ভালো, মানে আর কি বেশি গালে টেস্ট লাগছে আর কি। আবার একটা জিনিস বললি, সেটা হচ্ছে যে অনেক জায়গায় দেখা যায় যে চিকেনটা কাঁচা কাঁচা থাকে। তো এই যে চিকেনগুলা কিন্তু বেশ সুন্দর কুক হয়েছে। তো মোটমাট আপুর প্রথম পেজ এবং প্রথম মানে ফুড হিসেবে কিন্তু বেশ আমার কাছে ভালো লেগেছে। আশা করি নেক্সট থেকে এখানে অর্ডার করব আমি। তো ভেতরটাও দেখালাম আপনাদের। আর বেশি বেশি খেলে আপনি গরম অবস্থাতেই মজা পাবেন। তারপর আমি ঠান্ডা অবস্থাতেই যেহেতু মজা পেয়েছি, আশা করি আপনারা গরম অবস্থাতেও হতাশ হবেন না এবং আপনারাও অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আমাকে জানাবেন যারা ইতিমধ্যে ট্রাই করেছেন বা অর্ডার করেছেন, তারা আমাকে জানাতে পারেন কমেন্ট করে। তো চলেন আরও একটা মাশরুম স্টাফিং যেটা মোমোটা আছে ওটা একটু দেখি। এই দেখেন মাশরুমটা টেনে বের করলেন, বেশ কিছু কয়েক টুকরা মাশরুম আছে আর চিকেনে তো ভরপুর। তো সব মিলিয়ে বাসার সবাই খেলাম, আমাদের এক একজনের কাছে এক একটা ভালো লেগেছে। So thank you for watching. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। আবারও নতুন ভিডিওতে ফিরবো ইনশাল্লাহ।